এই যে হুম এই যে দেখেন, হুম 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 কাটতেছে কাটতেছে।
আমি আমার কিন্তু নাই, মোস্ট নাই, তারপরও এটা কাটবে, মোস্ট নাই, দেখেন কাটতেছে ভাইয়া। দেয় ভাই, দেখেন না, সাউন্ডলেস, সাউন্ডলেস বিজিআর, এত সুন্দর প্রোডাক্ট মানে আমি এখনো পাইনি।
আচ্ছা, হুম ওয়াও, এটা কি ট্রান্সপারেন্ট?
বিজিআর এর কাজগুলি আলাদা, বিজিআর করে হ্যাঁ ট্রান্সফারের কাজ, এটার নামই কেমিম্যাক্স। আর এই কেমিম্যাক্স এখন বাংলাদেশে না, সারা পৃথিবীতে ভাইরাল।
হুম হুম এটা কিন্তু দেখতে খুবই দারুণ।
বলা হয় করাচির মডেল।
আচ্ছা,
এটা অন করলে একদম সাউন্ডলেস ভাইয়া, সাউন্ড নাই।
কোনো সাউন্ড নাই, golden.
একটি করছে Jupiter golden, golden edition. না বললে চলে, আমার স্ক্রিনে লাগাই দিছি, দেখেন কাটে না, দেখেন আমার হাতে ঢোকাই দিছি, কাটবে না।
আচ্ছা, কাটতেছে না।
পৃথিবী ভাইরাল M pro original gold, colour জীবনে নষ্ট হবে না ভাই, জীবনে কালার নষ্ট হবে না।
আচ্ছা দেখেন,
এই আরেকটি চুল কাটা, এর মানে প্রফেশনাল বেশি চলে এগুলি, যারা দোকানে সেলুনে কাজ করে তারা সাইডে কাজ করে, কায়রা করে ফেলে ক্লিন জিরো বিজিআর এর।
আচ্ছা হুম হুম আচ্ছা। তো দর্শক, আজকে আমরা দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির কিছু trimmer কিন্তু চলে আসছে Tawakkul Electronics। এটা পেয়ে যাবেন শুধুমাত্র শুধুমাত্র Tawakkul Electronics, ঢাকা খিলগাঁও তালতলা পাকা মসজিদের পাকা মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় একশো এক নম্বর দোকান। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আজকে আমরা দেখাচ্ছি কি ভাইয়া, trimmer.
হুম trimmer. হুম
আর ট্রিমারের তো অনেক ভিডিও আমি করছি, কিন্তু আজকে সব ইউনিক টাইপের trimmer নিয়ে আসছি।
আচ্ছা, হুম হুম হুম
মামুনজারি ভাইয়ের ভিডিও তো, ওখানে আপনার ওই কম দামি trimmer দিলে হবে না, একটু ভালো ভালো trimmer দিলে তার কাস্টমারগুলি ইউনিক, তার পেজে ঢুকেই ওই ইউনিক টাইপের কাস্টমার।
আচ্ছা, রাইট। হুম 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 হুম
যারা আপনারা চুল কাটার মেশিন নিতে চাচ্ছেন, আজকে আসবো আমরা চুল কাটার থেকে শুরু করি।
হুম
হ্যাঁ, চুল কাটার মেশিন নিচ্ছেন, একটা জুপিটার জাপানে একটি মডেল আছে, করাচি মডেল, এটাকে বলা হয় করাচির মডেল।
আচ্ছা, চুল কাটা থেকে। আচ্ছা,
এটা অন করলে একদম সাউন্ডলেস ভাইয়া, সাউন্ড নাই, একেবারে সাউন্ড নাই।
কোনো সাউন্ড নাই।
দেখেন চালু মোবাইল, আর নাইস একটি মোবাইল, একদম মেটাল।
আচ্ছা, ডিসপ্লেটাও কিন্তু খুবই চমৎকার। হুম হুম
হ্যাঁ, যারাই নিতে যাচ্ছেন এই মডেলটি পঁচিশশো টাকা এটা প্রাইস। আটটা ক্লিপার, আটটা ক্লিপার, হ্যাঁ আটটা ক্লিপ, এমনকি এই মেশিনটি অনেক বেটার।
মাত্র পঁচিশশো, আটটা ক্লিপ।
এটা আপনারা নিতে যদি নেন আজকে মামুনজারি ভাইয়ের ভিডিও থেকে মাত্র আঠারোশো পঞ্চাশ, আমরা রাখবো আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ,
আমাদের রেগুলার প্রাইস হলো কত ভাইয়া? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, আজকে আমরা দেবো কি আঠারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। হুম ওয়াও, এটা কি ট্রান্সপারেন্ট?
আরেকটি মডেল আসছে বিজিআর। বিজিআর এর কাজগুলি আলাদা, বিজিআর করে হ্যাঁ ট্রান্সফারের কাজ, মানে তারা সব দেখাবে যে আমরা যে কি আমরা দেখাই দিছি।
হুম
হ্যাঁ, ভিতরে যে কি দেয় নাই ভাই, এত ইউনিক ব্যাটারি, মানে মাথা নষ্ট এক কথায় ভাই।
হুম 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 আচ্ছা, হুম
এক টানা দুই বছর কিছু হবে না ভাই, দুই বছরও যদি পার্সোনাল ইউজ করেন চার্জ যাবে না ভাই, চার্জ যাবে না।
আচ্ছা আচ্ছা, হুম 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 ভিজিআর।
হ্যাঁ, বিজিআর এর, হ্যাঁ এই মডেলটি আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায়, দুই হাজার পঞ্চাশ টাকায়।
হুম হুম দুই হাজার পঞ্চাশ ট্রান্সপারেন্ট। ওকে, কেমি।
আরেকটি কেমির একটি মডেল আছে মেটাল বডি, কেমি যদি নিতে চান খুব বেটার একটা মডেল।
হুম হুম
আগে ছিল এটা বাইশশো পঞ্চাশ টাকায়, আজকে দেবো আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, যারা ইয়েলো টাইপের প্রোডাক্ট পছন্দ করেন, গোল্ড কালার, এরা এটা নেবেন।
হুম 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 আচ্ছা, হুম
আর এটি যারা নেবেন কেমির, কেমি মানে ওর কথা হলো যে বিজিআর যদি কোনো প্রোডাক্ট করে, কেমি তার থেকে আবার একটু আরো হেভি প্রোডাক্ট করতে চায়, মানে ওরা হলো মানে ব্যবসায়িকের ভিতরে জাত শত্রু আছে না, ওরা হলো জাত শত্রু, দুই ভাই তো হ্যাঁ দুই ভাই তো জাত শত্রু, কেমি ভিজিআর।
আচ্ছা আচ্ছা, হুম হুম মানে হাড্ডাহাড্ডি থাকে সবসময়। আচ্ছা।
হ্যাঁ এই দেখেন আরো ইউনিক করছে মেটাল, যে কি চাস তুই দিস মানে জাপানি, আমি দেবো জার্মানি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। জার্মানি।
হ্যাঁ একেবারে মানে ইউনিক, ইউনিক বললেই হয়।
আচ্ছা। হুম হুম।
এগুলি আপনারা যারা পার্সোনাল যদি চালাতে চান তারা দুই বছরও এগুলি চার্জ শেষ করতে পারবেন না ভাই।
আচ্ছা।
হ্যাঁ একটানা তিন চার ঘন্টা চলে, মানে বিশাল ভাই, একটানা দুই হাজার এমএস ব্যাটারি, এমনকি এগুলি একটা মেটাল ব্যাটারি।
একটা না।
হ্যাঁ একেবারে এই যে আরেকটি মডেল আছে কেমি করছে, খুব নাইস একটি প্রোডাক্ট।
হুম হুম। কেমি। হুম হুম।
হ্যাঁ মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ওকে।
স্ক্রিনশট দিবেন আপনার যেটাই লাগবে।
হুম।
আবার জুপিটার করছে কি আরেকটি করছে Jupiter golden, golden edition, এটাও আপনার নাইস একটি মডেল, নাম করা, এটা খুব ভাইরাল একটি প্রোডাক্ট।
golden. হুম হুম হুম।
বাইশশো পঞ্চাশ টাকায় অহরহ চলছে এটা।
আচ্ছা।
এটা আজকে আমরা দিব কত ভাইয়া? মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
জুপিটার জাপান, হ্যাঁ জুপিটার জাপান।
ওকে। হুম
আরেকটি ট্রিমার চুল কাটার মেশিন আছে স্টিসির, এটাও নিতে পারেন পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম। এইচটিসি। আচ্ছা।
খুবই ভালো একটি নাইস প্রোডাক্ট, এমনকি খুব সুন্দর এসি কোট।
হুম।
হ্যাঁ একেবারে মনে করেন যে না বললেই হয় না।
আচ্ছা। হুম
আরেকটি আছে জুপিটার জাপান, আরেকটি মডেল করছে জুপিটারের গোল্ডেন এডিশন।
হুম।
হ্যাঁ খুব বেটার একটি মডেল, টাইপ সি কেবল, মানে এটাও নিতে পারেন পনেরোশো পঞ্চাশ টাকা, মানে কেউ থেকে কম না ভাই।
গোল্ডেন এডিশন. হুম। আচ্ছা। ওকে।
এখানে এখন আমরা চুল কাটার মেশিন আরেকটি আছে, চুল কাটা শেষ করে দিই আমরা।
হুম হুম।
এই আরেকটি চুল কাটা, এর পা মানে প্রফেশনাল বেশি চলে এগুলি।
আচ্ছা।
এটা মডেল হলো এইট জিরো নাইন কেমির।
হুম
এটা আপনারা যদি নিতে চান তাহলে অরিজিনাল প্রোডাক্ট তেরোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এটা।
হুম।
হ্যাঁ ও তেরোশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ। ওকে।
এখানে আমি এখন চলে যাই যারা মানে মানে যারা পার্সোনাল, যারা পার্সোনাল ইউজ করতে চায় যে ভাই আমরা আপার জিরো করবো, ভাই ক্লিন দরকার নেই, আপার জিরো, তাদের জন্য বলবো একটি প্রোডাক্ট ভাই ভিজিআর এর কি মানে ভিজিআর কোম্পানি যে কি দেয় ভাই, দেখেন না, সাউন্ডলেস, সাউন্ডলেস ভিজিআর।
পার্সোনাল ইউজ করবে। হুম হুম। আপার জিরো। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এত সুন্দর প্রোডাক্ট মানে আমি এখনো পাইনি, মানে কি বলবো এটা যে মানে করে দেখেন না, এই যে আমি দেখেন না, আমি আমার কিন্তু নাই, মোস্ট নাই, তারপরও এটা কাটবে, মোস্ট নাই, দেখেন কাটতেছে ভাইয়া, কাটতেছে না, এই দেখেন মোস্ট নাই, তারপরও জিরো হয়ে যাবে।
ওকে। হুম। আচ্ছা। এই যে। হুম। এই যে দেখেন। হুম হুম হুম। কাটতেছে কাটতেছে। রাইট। হুম হুম।
এত ক্লিন জিরো এটা, মানে না দেখলে বুঝবেন না এটা।
আচ্ছা। এইটা এইটার কয়টা ক্লিপ থাকবে?
হ্যাঁ এটা ক্লিপ থাকবে তিনটা, আর এটার মডেল হলো nine eight one, nine eight one.
তিনটা। Nine eight one. এই যে নাইন এইট ওয়ান।
দুইটা কালার হয়, মানে নাইস দুটি কালার, এই যে দুটি কালার, একটি ব্লুর ভিতরে ব্ল্যাক, একটি হলুদের ভিতরে ব্ল্যাক, মানে কি বলবো ভাই এটা কাজ শেষ।
হুম। আচ্ছা। এই যে। আচ্ছা। হুম হুম।
টার্বো স্পিড দুইটা, একটা অন স্পিড, একটা হলো টার্বো স্পিড, আর একটি অফ।
দুইটা স্পিড। ওকে। অফ।
কাজ শেষ, ঝুলাই দিবেন।
আচ্ছা।
মানে এই যারা প্রফেশনাল মানে মানে দোকানদাররা যদি ইউজ করে তারা দোকানে এটা ঝুলায় রাখে, বুঝতে পারছেন?
পার্সোনাল ইউজের জন্য। হুম। আচ্ছা, মানে পার্সোনাল প্রফেশনাল দুইটাই ব্যবহার, দুইটাই কাজ করতে পারবে।
এত কাজ, দুইটাই কাজ করতে পারবে। পার্সোনাল তো নিজেদের জন্য, আর প্রফেশনাল তো অবশ্যই তারা জিরো মেশিন লাগে, তাদের জন্য তো বলবোই আরো বেস্ট।
হুম। রাইট। হুম হুম হুম।
বিজিআর এর পকেট, এটা সবাই চিনে, এটাকে আর বলার আর পরিচয় করার কিছু নাই।
এই যে পকেট। হুম হুম।
বিজিআর পকেট, এটা যারাই নিতে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ এখানে আরেকটি আছে দেখেন, জুপিটার জাপানে একটি মডেল আসছে, এটাও জিরো মেশিন, এটা আপনার নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ টাকায়।
ওকে। হুম হুম হুম। আঠারোশো পঞ্চাশ।
এখানে আরেকটি মেশিন আছে কেমি ম্যাক্স,
হুম।
ওয়াও,
মানে কেমি ম্যাক্স, এটা মানে নামটাই ইউনিক। ছয়টা ট্রে, ছয়টা ট্রে চুল কাটতে পারবেন এমনকি আপার জিরো করতে পারবেন।
এইটা তো হুম আচ্ছা হুম
এটার নামই কেমি ম্যাক্স। আর এই কেমি ম্যাক্স এখন বাংলাদেশে না, সারা পৃথিবীতে ভাইরাল কেমি ম্যাক্স।
হুম দেখেন এটা একটু দেখাই, এটা কিন্তু দেখতে খুবই দারুণ।
হ্যাঁ, এই কেমি ম্যাক্সটা টু মিলিয়ন ভিউ হয়েছে আমাদের অন্য অন্য ভিডিওতে, মানে না দেখলে আপনারা বুঝবেন না।
আচ্ছা।
কেমি ম্যাক্সটা ছয়টা ট্রে, ট্রেগুলিও দেখাই দিচ্ছি, ইউনিক ট্রে, মানে শেভিং এর জন্য তিনটা প্লেট আর চুল কাটার জন্য তিনটা, মানে মোট ছয়টা।
হুম হুম হুম
হ্যাঁ, এটার প্রাইসগুলি ছিল আমাদের পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা, আপনারা এখনই পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকায়, একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট আরো।
একটি মডেল আছে কেমির, দেখেন না ভাই, বাড়ানো কমানো, দেখেন ভলিউম বাড়াতে পারতেছেন কমাইতে পারতেছেন সব মেশিন এর ভিতরে।
ওকে হুম আচ্ছা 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 হুম হুম হুম
হ্যাঁ, স্পিড, এটাও নিতে পারেন, এত সুন্দর প্রোডাক্ট কেমি। মানে কেমি যে প্রোডাক্টগুলি করে না, আসলে ওরা ওই যে বলে ভিজিআরকে আমরা ফেল করতে আসছি, হ্যাঁ মানে ওরা আসলেই এরকম করতেছে।
হুম হুম ওকে
এই মডেলটা যারা নেবেন তাদের জন্য এটাও চোদ্দোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ ছিল, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে
কেমি আরেকটি মডেল টু থ্রি ফোর, চুলও কাটতে পারবেন, শেভও করতে পারবেন।
হুম
আর এটা কালারগুলি অনেক, হ্যাঁ রেড কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে।
হুম আচ্ছা হুম হুম হুম
এটা খুব সুন্দর একটি প্রোডাক্ট। যারা ছোটোর ভিতরে চুল কাটার মেশিন কিনতে চান তাদের জন্য বলবো এটা নিতে পারেন তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
হুম তেরোশো পঞ্চাশ।
কেমি আরেকটি মডেল জিরো মেশিন, মানে সেভেন সেভেন নাইন বললেই সবাই চিনে, seven seven nine মানে এটা বললেই সবাই চিনে।
ওকে হুম হুম আচ্ছা seven seven nine.
এই মডেলটি আগে ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, আজকে আমরা দিব ইউনিক, বললামই তো মামুন জারির ভিডিও আর ইউনিক হবে না, এটা হয় না।
হুম রাইট হুম হুম হুম
এটা আপনাদের জন্য আজকে বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, সেভেন সেভেন নাইন।
বারোশো পঞ্চাশ seven seven nine. ওকে ওয়াও
আরও একটি মডেল আছে কেমির, ও মাই গড, এটাকে বলা হয় কমলা বিবি। হ্যাঁ দেখেন না, এই দেখেন না, মাইস একটি মডেল।
আচ্ছা কমলা বিবি। হুম হুম
আর মানে সাউন্ড তো না না বললেই চলে, হ্যাঁ না বললে চলে।
হুম হুম হুম
এই যে আমার স্ক্রিনে লাগাই দিছি, দেখেন কাটে না, দেখেন আমার হাতে ঢোকাই দিছি, কাটবে না।
আচ্ছা কাটতেছে না,
এটি স্ক্রিনে লাগবে না ভাই, এটি স্ক্রিনে লাগে না, শুধু চুল দাড়ি কাটবে, স্ক্রিনে লাগবে না।
শুধু চুল দাড়ি পেলেই সে কাটবে।
এত সুন্দর প্রোডাক্ট, মানে না বললেই চলে।
হ্যাঁ হুম
এটাও পনেরোশো পঞ্চাশ ছিল, আজকে আমরা এটাও বারোশো পঞ্চাশ করে দেবো। হ্যাঁ বারোশো পঞ্চাশ করে দেবো।
বারোশো পঞ্চাশ।
একটি মডেল আছে কেমির, মানে কি বলবো ভাইরাল, এটা অনেক আগের থেকে ভাইরাল এটা।
ওকে হুম
হ্যাঁ ভাইয়া, বাইশ তিয়াত্তর, ওর নাম বললেই চিনে যায়, সবাই চিনবে বাইশ তিয়াত্তর কেমির।
আচ্ছা বাইশ তিয়াত্তর। হুম
এটা ডিসপ্লেটা অনেক বড় ভাই, এটা ডিসপ্লেটা দেখেন না ভাই, অনেক বড়।
হুম হুম আচ্ছা ওয়াও হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম বারোশো পঞ্চাশ।
হ্যাঁ অনেক স্পিড, দেখছেন স্পিডটা, মাথা নষ্ট স্পিড। হ্যাঁ এই মডেলটা যারাই নেবেন এটাও বারোশো পঞ্চাশ। হ্যাঁ আরেকটি মডেল আছে দেখেন, এম প্রো, ইতিমধ্যে সে পৃথিবী ভাইরাল, এম প্রো ভাইরাল একটা।
হুম এন প্রো। আচ্ছা পৃথিবী ভাইরাল।
আমার আপনারা মইনুল ব্লগে গেলেই দেখতে পারবেন টু মিলিয়নের উপরে এটার ভিডিও, ঠিক আছে।
হুম আচ্ছা হুম
এত পছন্দ করছে মানুষ, দুইটা কালার, একটা হলো কমলা কালার, আরেকটি হলো গোল্ডেন কালার।
হুম আচ্ছা
হ্যাঁ আরেকটি কালার হবে গোল্ডেন এডিশনের ভিতরে, দুইটা কালার যারাই নিবেন মন ভরে চালাতে পারবেন।
গোল্ডেন কালার। ওকে হুম
এটার নাম কি ভাইয়া?
M pro.
M pro. হ্যাঁ আপনার এটা জিরো আপার জিরো।
হুম
হ্যাঁ এটার প্রাইসটা তেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ ছিল, তেরোশো পঞ্চাশ করার পরে এটা খুব ভাইরাল হয়েছে।
হুম তেরোশো পঞ্চাশ। আচ্ছা
আরেকটা হলো ভিজিআর মডেলের মতন করছে কেমি বাইশ বিরাশি, তেরোশো পঞ্চাশ।
হুম তেরোশো পঞ্চাশ।
একটি আছে বারোশো পঞ্চাশ, একটি আছে বারোশো পঞ্চাশ, একটি আছে বারোশো পঞ্চাশ, একটি আছে তেরোশো পঞ্চাশ, একটি আছে তেরোশো পঞ্চাশ, একটি আছে তেরোশো পঞ্চাশ, একটি আছে তেরোশো পঞ্চাশ, একটি মডেল আছে তেরোশো পঞ্চাশ, একটি মডেল আছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা ওকে হুম আচ্ছা হুম তেরোশো পঞ্চাশ। ওকে। হুম। আচ্ছা।
হ্যাঁ, এখানে আছে বিজিআর।
ওকে।
যারা ইউনিক আইটেম নিতে চান, যারা একটি রাজা বাদশাদের একটি প্রোডাক্ট নিতে চান, জার্মানি প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য বলবো বিজিআর, জার্মান ব্র্যান্ডের একটি মডেল।
ভিজিআর। হুম। হুম। ভিজিআর। হুম।
মানে যারা ধরবেন তারাই বুঝবেন যে এই প্রোডাক্টটা আসলে কি, বুঝবেন।
হুম। আচ্ছা, হাতে পেলেই কিন্তু আপনারা বুঝবেন যে আসলে খুবই কোয়ালিটি।
এটা মোতালেবের দেখেন, মোতালেব প্লাজা দেখেন, বসুন্ধরা দেখেন, যেখানে যাবেন এটার প্রাইস বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ। হুম। হুম। আচ্ছা,
শুধুমাত্র Tawakkul Electronics থাকবে এটা অফার প্রাইস বাইশশো ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ওয়াও।
আর এই মডেলটি কর্ড ইন কর্ডলেস, যাকে বলা হয় এসি এন্ড ডিসি।
আচ্ছা। হুম হুম হুম।
আর একটি মডেল আছে যারা গোল্ড, অরিজিনাল গোল্ড, এটা থেকে সোনা বের হবে আমার মনে হয় গলালে ভাই।
হুম। অরিজিনাল গোল্ড। আচ্ছা আচ্ছা, দেখেন
কালার জীবনে নষ্ট হবে না ভাই, জীবনে কালার নষ্ট হবে না, নষ্ট হবে না।
কখনোই নষ্ট হবে না।
আমার মনে হয় এটাতে সোনা ইউজ করছে, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম।
আপনারা এটা নিতে পারেন বাইশশো পঞ্চাশ টাকা। মোতালেব প্লাজা সেল করতো পঁচিশশো টাকা সেল করতো, আমরা করব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ।
এইটাও ষোলোশো পঞ্চাশ। Wow.
Unique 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 model.
হুম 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 হুম।
আরেকটি মডেল বিজিআর এর রকেট, কে না চিনে বিজিআর রকেট, এক নামে চিনে।
রকেট, রাইট।
এটা এমনও সময় গেছে চার হাজার দুশো টাকা সেল করছে এই বাংলাদেশের মানুষ।
আচ্ছা, ভিজিআর রকেট।
আ বিজিআর রকেট যখন আমরা আসলাম তখন এটার প্রাইসটা আমরা করলাম কি ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
আর এখন কেউ বেশি নিতে পারে না।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ ইউনিক একটি মডেল, জার্মানি কোম্পানির একটি মডেল ডিজিআর, হ্যাঁ রকেট।
ভিজিআর। হুম।
ও মাই গড, রকেটের এই একটি মডেল দেখেন।
ওয়াও। আচ্ছা, এটাও ভিজিআর।
সাইফুল ভাইয়ের ফার্স্ট ভিডিও, আমার জীবনের ফার্স্ট ভিডিও এটা।
আচ্ছা,
কত মানে ইউটিউবে এটা প্রায় দুশো কে এর উপরে ইউটিউবে এটা ভাইরাল।
ইউটিউবে।
এত ভালো রিভিউ আর এত ভালো একটি প্রোডাক্ট।
আচ্ছা। হুম
এগুলি তেরোশো পঞ্চাশ টাকা সেই সময় অফার ছিল, এখন আরো বাড়তি, কিন্তু আজকে আমি আরো কমায় দেবো, এটা আরো কমায় দেবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা, আরো কম, এক হাজার পঞ্চাশ।
এই একটি প্রোডাক্ট এক হাজার পঞ্চাশ টাকা ভিজিআর এর, ভিজিআর এর প্রোডাক্ট এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, ভিজিআর এর।
অবাক অবাক হয়ে যাবেন আপনি।
অবাক করা, রাইট রাইট।
ভিজিআর জার্মানি একটা কোম্পানির টিমার এক হাজার টাকা হয়েছে, আর ফিলিপসের মাল তো তাহলে তো দামি হওয়ার কথা না।
হুম। মাত্র। রাইট।
আর এখানে আরেকটি ভিজিআর, এটাও আপনার বারোশো পঞ্চাশ।
হুম
এখানে আরেকটি ভিজিআর দেখেন, নাইস।
হুম।
যারা প্রফেশনাল কাজ করে, যারা দোকানে সেলুনে কাজ করে, তারা সাইডে কাজ করে, কায়রা করে ফেলে তিন জিরো ভিজিআর এর মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। বারোশো পঞ্চাশ। ওকে।
আমার হাতে আরেকটি দেখতেছেন, একটি T nine type C
হুম। type C.
trimmer trimmer.
আচ্ছা।
এই মডেলটার ভিতরে যে কত ভেরিয়েশন আসছে ভাই, যারা ব্যবসায়িক তারাই বলতে পারবে, কাস্টমার কিচ্ছু বলতে পারবে না, কাস্টমার কিচ্ছু বলতে পারবে না।
হুম হুম হুম। আচ্ছা।
এই মডেলটার ভিতরে একটা মডেল বিক্রি করতে পারে দুশো টাকা তিনশো টাকাও।
না না না। হুম হুম হুম।
এখন ওগুলিও আমি দিচ্ছি ভাই।
আচ্ছা।
এখন মামুনজারি ভাইয়ের ভিডিওতে তার সব মাল দেওয়া যাবে না ভাই, ওটিতে সাদা চামড়া উঠা যায় ভাই, বুঝতে পারছেন?
না। আচ্ছা আচ্ছা।
আর এখন তো কাস্টমার বুঝবে না, কাস্টমার বুঝবে ভাই একটা মাল কম দামে পাইছি ওইটাই দেন।
হুম হুম হুম। আচ্ছা,
এটা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
টাইপ সি ক্যাবেলের অরিজিনালটা, টি Nine original, অরিজিনালটা পাবেন পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। T nine original. হুম।
আর যদি কন যে এরকম ভাই এরকম মেটাল বডি কম দাম দেন, তাও আছে, কিন্তু সাদা চামড়া উঠবে।
পাঁচশো টাকা। হুম। তাও আছে। আচ্ছা।
হ্যাঁ, আমাদের দোষ দিতে পারবেন না।
ওকে। হুম হুম হুম
আমরা আমাদের কাস্টমার ভাইদের বলি, ভাই আপনারা ভালো প্রোডাক্ট নেন, নিতে পারেন।
হুম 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 আচ্ছা।
আর যদি কম দামি প্রোডাক্ট ভিডিও ভাইরাল করার জন্য দিতে চাই, আমি দিতে পারবো ভাই। ভিডিও ভাইরাল করার জন্য কম দামি প্রোডাক্ট সবাই দেয়, তা আমরা দিলে দোষ কি?
হুম রাইট।
এই জন্য আজকে আমরা মামুনজারি ভাই আগেই বলছে ভাই কম দামি প্রোডাক্ট দিবেন না, খারাপ প্রোডাক্ট দিবেন না।
হুম হুম হুম
সেই জন্য আজকে আমরা টাইপ সি চার্জারের একটি ভালো মাল একশো বিশ মিনিট চলবে, পাঁচশো টাকার মাল, ঠিক আছে, একশো বিশ মিনিট চলবে টানা।
আচ্ছা, একশো বিশ মিনিট টানা। ওকে।
ওকে, যারাই নিতে চাচ্ছেন, আমার হাতে কিন্তু একটা বিজিআর জার্মানি নোসার আছে।
হুম
অনেকে নোসারের কথা বলতেছেন ভাই, নোসার নোসার নোসার, কিন্তু কম দামি নোসার আছে চারশো পাঁচশো তিনশো টাকা আছে, কিন্তু ওটি আমরা বিক্রি করি না, ওগুলি আপনার ওয়ান টাইম।
আচ্ছা। হুম
আর জার্মানি ব্র্যান্ডের একটি ইউনিক নোসার যারাই নেবেন বারোশো পঞ্চাশ টাকা মডেল আছে, দু তিনটা মডেল আছে, আপনারা স্ক্রিনশট দিবেন, আমরা দিয়ে দেবো।
হুম আচ্ছা, নোসার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ভিজিআর এর।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা বিজিআর এর।
ওকে।
আর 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 অনেক প্রোডাক্ট আছে, বেশি বড় করে লাভ নেই।
হুম
এখানেও প্রোডাক্টগুলি একটু দেখাই দিন ভাইয়া।
হুম
এখানে একটা প্রোডাক্ট আছে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এটা এই একটা আছে এক হাজার পঞ্চাশ, আর এখানে একটা আছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
হুম ওকে। হুম বারোশো পঞ্চাশ। ওকে, সবগুলোর প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি।
ঠিক আছে ভাইয়া।
এখন এইগুলা কিভাবে নিতে পারি ভাইয়া?
ঢাকা, ঢাকার বাইরে যারাই আছেন ঘরে বসে প্রোডাক্ট কিনবেন, জুয়েল ভাইয়ের থেকে যা দেখতেছেন সেম তাই।
হুম হুম আচ্ছা।
যদি উনিশ আর বিশ হয় তাহলে কি করতে হবে, জুয়েল ভাইয়ের প্রোডাক্টটি আসার দিয়ে ভেঙে তারপরে প্রোডাক্টের টাকা দিতে হবে না।
আচ্ছা।
ওকে, জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
হুম
প্রতারকেরা অর্ডার করে প্রোডাক্ট ওঠায় না, অনেক প্রতারক আছে আমার পিছিয়ে লেগে গেছে, ডেলিভারি ম্যান চার্জ না দিলেই ওরা এই কাজ করে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
সেই জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাকে ভিডিও কল দিয়ে দরকার লাগলে আপনি দেখে অর্ডার করেন, কোনো সমস্যা নেই।
ওকে। হুম দেখে অর্ডার করবেন।
মাত্র একশো বিশ টাকা ভাই লাগে, দেখে আপনি কনফার্ম করে দিবেন, আপনার প্রোডাক্টটি আপনার ঘরে চলে যাবে।
আচ্ছা।
আর আমাদের লোকেশনটা তো আপনারা ইতিমধ্যে সারা পৃথিবীতে জানে, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট, বাঁকা মসজিদ মার্কেটের দোতলায় একশো এক নাম্বার সব Tawakkul Electronics.
ওকে। হুম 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 Tawakkul Electronics, বিশ্বাস।
Tawakkul অর্থ কি ভাইয়া? বিশ্বাস। অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে পারেন, আমরা বিশ্বাসের কাজ এতদিনে করে ফেলছি।
রাইট। ওকে, তো দর্শক আপনারা সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন, চাইলে ঘরে বসেও এত চমৎকার ইউনিক প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।